তো মুখ্যমন্ত্রী বেতবোনা, লালপুর, ধুলিয়ান শহর, জাফরাবাদ 10টি পীড়িত এলাকাতে যাননি। তিনি ওখান থেকে অনেক দূরে শামশেরগঞ্জ বিডিও অফিসে লম্বা চওড়া লেকচার মেরে সুতিতে ভাষণ টাষণ দিয়ে পাট্টা টাট্টা সাইকেল টাইকেল বিতরণ করে তিনি চলে আসেন কলকাতা। মুখ্যমন্ত্রী গেছিলেন হিন্দু পলায়নটা যেহেতু তার মিশন সাকসেস হয়নি, তাই তিনি সেখানে গেছিলেন পুলিশকে লেলিয়ে দেওয়ার জন্য হিন্দুদের বিরুদ্ধে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল কারা? নিশ্চিতভাবে কোনো হিন্দু সনাতনীরা নয়। আক্রান্ত হলেন কারা? যেখানে 16, 18, 20% হিন্দু থাকেন। আর গ্রেপ্তার গত 3 দিন ধরে হিন্দু ছেলেদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে।